শ্রমিকরা আছে। আমরা এই শ্রমিকদের বাইরে কিছু কথা আপনারা শুনে এরপরে আমরা বলবো। এই শ্রমিকদের এখন আমাদের মাঝে শ্রমিক নেতা রফিকুল ইসলাম সুজন ভাই উপস্থিত হয়েছে, উনি কিছু মূল্যবান কথা বলবে, আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশ গার্মেন্টস অ্যান্ড শিল্প শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রফিকুল ইসলাম সুজন, শ্রমিক নেতা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন সাভারের আশুলিয়া গৌরীপুরে অবস্থিত ম্যাক্সন মিলস লিমিটেড প্রায় 2000 শ্রমিক কর্মচারী কর্মরত রয়েছেন। 2 থেকে 5 মাস পর্যন্ত শ্রমিক কর্মচারীদের বকেয়া বেতন ভাতা বাকি রয়েছে। গার্মেন্টস মালিক পরিকল্পিতভাবে 26 তারিখে বিদ্যুৎ লাইন, গ্যাসের লাইন কেটে দিয়ে 24 তারিখে পরিকল্পিতভাবে গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন কেটে দিয়ে শ্রমিকদের বকেয়া 2 থেকে 5 মাস পর্যন্ত বকেয়া বেতন রয়েছে। বকেয়া বেতন পরিশোধ না করে বেআইনিভাবে গতকাল একটি অনির্দিষ্টকালের জন্য নোটিশ ঝুলিয়ে দেন এবং তাদের কৌশলগতভাবে মালিকের গুন্ডা বান্ডা দিয়ে কিছু ভাঙচুর করে এই দায় শ্রমিকের উপর চাপিয়েছেন। তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। সংগ্রামী ও সাথী বন্ধুগণ, গার্মেন্টস মালিকরা আপনারা জানেন তাদের কৌশলগতভাবে ন্যায়সঙ্গত অধিকার এবং বকেয়া বেতন ভাতা বঞ্চিত করার জন্য শ্রমিকদের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা করেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিজিবির প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং প্রতিষ্ঠানের মালিকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবিলম্বে বন্ধ কারখানা চালু করুন।
শ্রমিকদের বকেয়া বেতন ভাতা পরিশোধ করুন এবং শ্রমিকদের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করুন। তা না হলে আমরা 2000 শ্রমিক কর্মচারী আমরা অনির্দিষ্টকালের জন্য শ্রম মন্ত্রণালয়ে আমরা ঘেরাও সহ বিভিন্ন কর্মসূচি পালন করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন মালিক গুন্ডা বাহিনীর নির্মমতার হাত ভেঙে দিয়েছেন সেই শ্রমিকের নাম মোহাম্মদ আতিকুল ইসলাম। এটা আপনাদের সামনে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ ম্যাক্সন স্টিল মিলে চাকরি বাকরি করি। ওনারা তো আমাদেরকে মানে ওনারা তো একদম মানে কি বলবো, যা ভাষা বলার মতো বলা যায় না। আমাদের উপর যে নির্যাতন করে, আমাদের বকেয়া বেতন অলরেডি 5 মাসের বকেয়া বেতন আছে। আমরা সুন্দর পরিবেশে আমরা কোম্পানির গেটের সামনে পুলিশের সাথে কথা বলছি যে আমরা সুষ্ঠুভাবে আপনাদের সাথে বসে একটা ফয়সালা করতে চাই। ওনারা আমাদের কথা রাজি না হলে ওরা কোম্পানির মালিকের কথা শুনে কোম্পানির গুন্ডা বাহিনী এবং পুলিশ বাহিনী আমাদের উপর অতর্কিত হামলা চালায়। হামলা করে আমাদের অনেকজনকে আহত করে, আমার নিজের হাত ভেঙে দিয়েছে, আর অনেকের উপরে গ্যাস নিক্ষেপ করছে, আবার আমাদেরকে হুমকি দামকি দিয়েছে, বিভিন্ন ধরনের হয়রানিমূলক শিকার হয়েছে। আমরা মিথ্যা মামলা দিয়েছে আমাদের নামে। আমরা এই সকল কিছুর একটা সুন্দর ফয়সালা চাই। আমরা কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ এখানে করতে আসি নাই, আমরা আমাদের ন্যায্য পাওনা দাবি নিতে আসছি। আমরা এখানে ভিতরে আসি নাই, আমাদের পাওনা দাবি এটা আমাদের দিতে হবে। আমাদের ন্যায্য টাকা এটা কেন দিবে না তারা? তারা আমাদের মাথার ঘাম, আমাদের টাকা নিয়ে তারা বাড়ি গাড়ি করতেছে, আর আমাদের পাওনা টাকা কেন আমাদেরকে দিবে না? টাকা চাইতে গেলে গায়ের জোর দেখান, গায়ের জোর চলবে না। আমাদের দাবি, আমাদের টাকা আমাদের পরিশোধ করে দিতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমরা মিছিল সহকারে কলকারখানা প্রতিষ্ঠান ডিআইজির কার্যালয়ে ওখানে যাব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন ওই প্রতিষ্ঠানের শ্রমিক সারোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ 7 বছর যাবৎ ব্যবসা স্টিলিংয়ে শ্রম দিচ্ছি, মানে চাকরি করি। ওই ফ্যাক্টরির কর্মকর্তা অর্থাৎ অ্যাডমিন প্রশাসন শ্রমিকদের বকেয়া বেতন আজ 6 মাসের বকেয়া বেতন বাকি আছে, ওভারটাইম বাকি আছে এবং কি ছুটির পয়সা বিগত 3 বছর যাবৎ ছুটির পয়সা দেয় না। হ্যাঁ, এছাড়াও যদি কোনো দাবি ওভারটাইমের জন্য কোনো ই দেওয়া হয়, তাদেরকে অশ্লীল ভাষা বকাবাজি করে এবং মারধর করে। হ্যাঁ, তাই এছাড়াও অর্থাৎ গেটের বাইরে সিকিউরিটি প্রশাসনদেরকে ওদেরকে বলে দিচ্ছে ভিতরে না যাতে না ঢুকতে পারে, শ্রমিক যাতে ভিতরে না ঢুকতে পারে এই ব্যবস্থা। তোমরা কোন শ্রমিক যেন ভিতরে না ঢুকতে পারে। গত 24শে নভেম্বর
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি সাভারে আশুলিয়া গৌরীপুর অবস্থিত মাকসান
দুপুর 12টার সময় পরিকল্পিতভাবে বন্ধ করে দেয়। এটা একটা নাটক, এটা একটা নাটক পরিকল্পিতভাবে বন্ধ করে দেয়।
পিএলসি এর পক্ষ থেকে বেআইনি ভাবে বন্ধ কারখানা চালু, শ্রমিকদের কর্মচারীদের নামে হয়রানিমূলক মামলা প্রত্যাহার ও বকেয়া বেতন ভাতা পরিশোধের দাবিতে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদী শ্রমিক সমাবেশ।
বলছে যে দুই দিন পরে আমরা গ্যাস লাইন ব্যবস্থা করে দিব এবং কি ফ্যাক্টরি যথাযথভাবে খোলার সিদ্ধান্ত নিব। কিন্তু তারা তা না করে আমাদের ডেকে এনে এবং কি আমাদের উপরে মামলা
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সমাবেশে রয়েছে আপনার মাকসুদ বিজনেস মিলসের যে সকল শ্রমিকেরা ছিল তারা কলাম এই আন্দোলনে রয়েছে, আর তাদের কলাম বকেয়া বেতন না ফেরত দেওয়া তারা এই আন্দোলন চালিয়ে দেবে বলে বারবার বলছেন।
কয়েকজন শ্রমিককে হয়রানি, মানে তাদের কোন শ্রমিককে গুম করা হয়েছে, দুইজন শ্রমিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। 300 শ্রমিককে তাদেরকে কি করা হয়েছে, পুলিশে গ্রেফতার করে নিয়েছে। আমি এ বলে আমার বক্তব্য শেষ করলাম। এখন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই শ্রমিকদের পুলিশদের গিয়ে পুলিশ এবং সন্ত্রাসী বাহিনী দিয়ে হুমকি ধামকি দিচ্ছে, তোরা এই কলোনি ছেড়ে চলে যা, তা না হলে তোদের হাত ভেঙে আমরা প্যাকেট করে গ্রামে পাঠিয়ে দিব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা চাই, গ্রাম থেকে উঠে এসেছি 64টি জেলার শ্রমিক শ্রমজীবী মানুষ, আমরা কাজ করে খেতে চাই, আমরা কাজ চাই, আমরা বকেয়া বেতন ভাতা চাই, আমাদের বন্ধ কারখানা চালু চাই এবং হয়রানিমূলক মিথ্যা মামলা আমরা চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আন্দোলন সংগ্রাম করতে আসি নাই। আমরা শিল্পের চাকা ঘুরিয়ে অর্থনৈতিক চাকাকে সচল রেখে নিজের জন্য, দেশের জন্য, শিল্পের জন্য আমরা কাজ করে আসছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, বন্ধ কারখানা চালু করতে হবে, সকল বকেয়া বেতন ভাতা পরিশোধ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, এই সাধারণ শ্রমিক শ্রমজীবী মানুষ সারা মাস কাজ করে খাওয়ার পর তাদের বকেয়া বেতন ভাতা পরিশোধ করা হয় নাই। এখন এই শ্রমিকরা খায়ে না খায়ে 2 মাস থেকে 6 মাস পর্যন্ত শ্রমিক কর্মচারীদের বকেয়া বেতন রয়েছে। তারা এখন ঘর ভাড়া দিতে পারে না, নিজে খাইতে পারে না, ছেলে মেয়ে স্কুলে লেখাপড়া করাইতে পারে না, দোকানদার বাকি দেয় না, বাসার মালিক তারা ঘর থেকে বের করে দেয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা চাই সরকার একটি সুষ্ঠু সমাধান আমাদের দিবেন। আমরা মনে করছিলাম অন্তর্বর্তীকালীন সরকার এসে শ্রমিকদের উপর অন্যায় অত্যাচার, মিথ্যা মামলা, এটা অবসান হবে। আমরা আগেও দেখেছি মালিক পক্ষ কৌশলগতভাবে শ্রমিকদের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে শ্রমিকদের অধিকার থেকে বঞ্চিত করার জন্য এই হয়রানিমূলক মামলা দিয়ে, সন্ত্রাসী দিয়ে আক্রমণ করে চলছে। আমরা তার প্রতিবাদ ও নিন্দা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ,
আরে ভাই, এই!
আরে ভাই, আপনি সামনে কি করেন ভাই?
শতাধিক শ্রমিক এই সন্ত্রাসীদের হামলায় আহত রয়েছে। আপনারা দেখেছেন, অনেকেরই হাত ভাঙ্গা, অনেকেরই পা ভাঙ্গা, অনেকেদের পিটিয়েছেন। আমরা তার তীব্র প্রতিবাদ নিন্দা জানাই।
আর অনেকজন জেলে আছে স্যার।
সংগ্রামী সাথী বন্ধুগণ, যতক্ষণ পর্যন্ত শ্রমিকদের অধিকার, বকেয়া বেতন ভাতা, মিথ্যা মামলা প্রত্যাহার না করা হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ গার্মেন্টস এন্ড শিল্প শ্রমিক ফেডারেশন আপনাদের পাশে আছে। যতক্ষণ পর্যন্ত আপনাদের অধিকার না আদায় হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব।
মহিলাগুলোর সামনে আসো।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
মহিলাগুলোর সামনে আসো।
এখন বক্তব্য রাখবেন ওই প্রতিষ্ঠানের একজন কর্মচারী বদরুল আলম, জনাব বদরুল আলম।
ছেলেগুলো সরাইতে মহিলা।
ওইদিকে চাপেন, ওইদিকে চাপেন, এই ওইদিকে চাপেন। এই মেয়েগুলো আসেন, মেয়েগুলো, মেয়েগুলো আসো।
অনেক কষ্ট করে বলতে হয়, আজ আমাদের এখানে আসার কথা না, তারপর আমাদের এখানে আসতে বাধ্য করা হয়েছে। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা মাথার ঘাম পায়ে ফেলে রুটি করি, অথচ আমরা অনেক পরিশ্রম করে 40 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে থেকে আমরা যেই কষ্ট ঘাম ছড়ায় আমরা অনেক পরিশ্রম করে আমরা মিলের চাকা ঘোরাই, উৎপাদন বাড়াই, আমরা উৎপাদনের জন্য কাজ করি। আমাদের উৎপাদনের টাকায় মালিকেরা কত বিলাসিতা করে, অথচ আমরা সামান্য মজুরিটুকু পাচ্ছি না। আজকে 4টা 5টা মাস যাবৎ আমাদেরকে বেতন দিচ্ছে না। আমরা কত অমানবিক জীবনযাপন করতেছি, এটা কারো কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো সরকার দেখে না, কেউ দেখে না। আমাদের কষ্ট শুধু আমাদের বুকের ভেতরে চাপা রাখতে হয়। আমরা অনেকবার মালিক পক্ষকে বলেছি আমাদের ন্যায্য দাবি আমাদেরকে দেন, আমাদের তো বেতনের টাকা, আমরা সামান্য কিছু টাকা বেতনে চাকরি করি, আমাদের বউ ছেলে মেয়ে নিয়ে আমরা অনেক কষ্টের প্রতিবাদ করি, আমরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করি। আমরা তো আজকে রাজপথে আসার কথা না, তারপর আমাদেরকে আসতে বাধ্য করেছে, আমাদেরকে আমাদের 4 মাসের বেতন বকেয়া করেছে, আমাদের ফ্যাক্টরিটা বন্ধ করে দিয়েছে। আমরা কোথায় যাব? আমরা এতগুলো 2000 শ্রমিক সহ আমরা 100 মতন স্টাফ আছি, এই লোকগুলো আমরা কোথায় জব করবো, চাকরি খুঁজে বেরোবো? আমাদের এই মানবিক দৃষ্টি থেকে আমাদের এই মানবিক বিষয়গুলো আপনাদেরকে সরকারকে দেখার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, অথচ এই মামলার ব্যাপারে আমরা কিছুই জানি না, আমরা কোনো কিছুর সাথে জড়িত নই। আমরা শুধুমাত্র আমাদের অধিকার দাবি আদায়ের জন্য আমরা বলেছি আমাদের টাকাটা বকেয়া বেতনগুলো কবে দিবেন। তারা ওতপ্রোতভাবে পুলিশ দিয়ে আমাদেরকে উচ্ছেদ করে দিয়েছে, আমাদেরকে লাঠিপিটা করেছে, আমাদের অনেকে আহত হয়েছে, অনেকে ধরে নিয়ে গেছে, এরকম কাদানে গ্যাস নিক্ষেপ করে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। আমাদের ফ্যাক্টরির ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। আমরা গিয়েছিলাম মিল চালানোর জন্য, বলেছিল যে তোমরা রবিবার দিন আসো, আমরা মিল খুলে দেবো, কিন্তু মিল খোলার কোনো নাম করে তারা একটা লন্ডভন্ড অবস্থা সৃষ্টি করে মিলটাকে বন্ধ করে দিয়েছে। আমাদের বকেয়া বেতনগুলা দেওয়ার কোনো নামগন্ধই নেই। আমাদের এখন গেলে ভিতরে পুলিশ মোতায়েন, আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দেয় না। আমরা এই জন্য রাজপথে আসতে বাধ্য হয়েছি।
এবং ভিতরে অনেক লোককে আটক করে রেখেছে এবং আমাদের টাকা পয়সা দেওয়ার ব্যাপারে কারো কোনো কথাই নেই। তারা বলতেছে যে তোমরা পরে আসো, 2 দিন থেকে 4 দিন, 4 দিন থেকে 4-5 দিন, এভাবে 15-20 দিন ঘোরানোর পরে এখন মিলটাই বন্ধ করে দিচ্ছে। এইভাবে আমরা বিরাট ষড়যন্ত্রের শিকার। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের এই দাবি, আমাদের বকেয়া বেতন দিতে হবে, আমাদের বকেয়া বেতন দিতে হবে। ফ্যাক্টরি বন্ধ করে পূর্ণ পাওনা দাওনা ফিরিয়ে দিতে হবে। তারপরে আমাদের ফ্যাক্টরি যদি বন্ধ করে দেয়, শ্রম আইনের নিয়ম অনুযায়ী আমরা যেই যেই সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা, এগুলো যেন আমরা পাই, এই ব্যাপারে আমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আসসালামু আলাইকুম।
মিছিল যাবে, একটা মিছিল।
সবাই পিছনে আসো, সবাই পিছনে আসো, সবাই পিছনে আসো।
একটা মিছিল যাবে।
মাইক আলা ভাই, মাইকটা রেডি করেন, আমরা কলকারখানা প্রতিষ্ঠানে যাবো।
মিছিলটা 5 মিনিট ধর।
লাইভ কাইট্টা দিছি, পরে কইছি। ধরতেছে আবার দিব, সমস্যা নেই।
মিছিলেই থাকবে।
দুনিয়ার মজদুর। বন্ধ কারখানা, বন্ধ কারখানা চালু করো, করতে হবে। বকেয়া বেতন ভাতা, বকেয়া বেতন ভাতা। বকেয়া বেতন ভাতা, বকেয়া বেতন ভাতা। মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার করো, করতে হবে। মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার করো, করতে হবে। দুনিয়ার মজদুর। বন্ধ কারখানা, বন্ধ কারখানা চালু করো, করতে হবে। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। সবাই সুশৃঙ্খল ভাবে লাইন ধরে আমরা কলকারখানা প্রতিষ্ঠানে অবস্থান করে যাব। আমরা সুশৃঙ্খল ভাবে, সুশৃঙ্খল ভাবে আমরা কলকারখানা প্রতিষ্ঠানে যাব।
দর্শক, আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা আবার দেখতে পাচ্ছেন যে সাভারে আঞ্চলিয়া গৌরীপুরে অবস্থিত মার্কস প্রিন্টিং যে বেআইনিভাবে কারখানা চালু, শ্রমিক কর্মচারীদের নামে হয়রানি মামলা ও বকেয়া বেতন ভাতা পরিশোধ প্রতিবাদী শ্রমিক সমাবেশ।
এক হও, লড়াই করো, লড়াই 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 চাই। মোকাবেলা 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 মোকাবেলা। মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।